আজকে আমি তোমাদেরকে বলবো যে SHIRO কী করে আমাদের বাড়িতে এলো, কী করে আমাদের এক ভাই হলো, মানে ওকে আমি ভাই বলি, আমার মা ওকে ছেলে বলে। তো এটা হচ্ছে ওর সব থেকে ছোটোবেলার ছবি, আর এই যে আমি ওকে কোলে নিয়ে। তো চলো শুরু করি এবার তোমাদেরকে স্টোরিটা, যে ওকে আমি কী করে নিয়ে এলাম। আমি গিয়েছিলাম আমার ছদ্দির বাড়ি, মানে ছদ্দি আমার কাকুর মেয়ে, তো ওরা থাকে মধ্যমগ্রামে। আমি মধ্যমগ্রাম গেছিলাম ছদ্দির বিয়ের আগে শপিং করতে। তো ওখানে ওকে আমি প্রথম দেখি, আর আমার মায়ের একটু শখ ছিল যে একটা বাড়িতে একটা কুকুর পুষবে। তো সেখানে আমি দেখি আর মাকে ফোন করে বলি যে দেখো এখানে একজন আছে, তো খুব কিউট ও খুব ছোটোবেলায় সুইট, কী সুন্দর একটা গোলুমোলু দেখতে। তো মা বলে তুই নিয়ে চলে আয়, তুই নিয়ে চলে আয়, আমি তারপরের দিন আর কি বাড়ি আসবো। তো মা বলে তুই নিয়ে চলে আয়, কিন্তু ওভাবে আমি আনতে পারিনি তখন ট্রেনে আমি একা অতগুলো জিনিস নিয়ে। কিন্তু তারপরে দিদির বিয়ের সময় প্রায় 1.5-2 মাস পর ওকে নিয়ে আসা হয় আমাদের বাড়িতে, আর তারপর থেকে এই জার্নি চলছে। আমাদের বাড়িতে ওর 1 বছর হয়নি ঠিকই, কিন্তু ওর এই পৃথিবীতে একটা বছর কমপ্লিট হলো আজকে। তো আমরা তো খুব খুশি, আজকে ছোট্ট করে একটা সেলিব্রেশন হয়েছে, মানে মা ওকে আর কি ভাজার জায়গায় সব সিদ্ধ করে খাইয়েছে। আর জানি এটা অনেকে বলবে আদিক্ষেতা, কুকুর নিয়ে আদিক্ষেতা করছে, তো ঠিক আছে বলো তোমরা, মানে সেই বদমাশ মানুষের থেকে তো ওই নিষ্পাপ কুকুরটাই ভালো। তো আর কিছু মানে কি বলবো জানি না। হ্যাঁ বলি এবার আমার আর SHIRO-র বন্ডিংটা কীরকম। আমি যে ওর দিদি, ও হয়তো সেটা বোঝে, ও মানে। ওর সঙ্গে আমার বন্ডিংটা খুব ভালো, গোটা বাড়ির মধ্যে হয়তো আমার সঙ্গে ওর বন্ডিং সব থেকে ভালো। তো ওকে আমি মানে এতদিনে অনেক কিছু হয়েছে ওর সঙ্গে, বেচারা ইঞ্জেকশন নেওয়া, ঠান্ডা লেগেছে, তারপরে এমনও হয়েছিল আমাদের যখন নতুন দোতলা হয় তখন ও আমাদের একতলার ছাদ থেকে পড়ে যায়। তো সেই সিচুয়েশনটা খুবই মানে বাজে ছিল। তো যাই হোক, ওসব কথা আজ মনে করতে চাই না, আজকে ওর জন্মদিন, তো তোমরা ওকে সবাই আশীর্বাদ করো যেন ওইভাবেই থাকে। টাটা।